আসসালামু আলাইকুম। ২১৬৯টি পদে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় প্রাথমিক শিক্ষা অধিদপ্তর একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় প্রাথমিক শিক্ষা অধিদপ্তর প্রধান শিক্ষক পদে ২১৬৯টি শূন্য পদে জনবল নিয়োগ দেওয়ার জন্য একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকে আমরা সেই বিজ্ঞপ্তিটিকে কোন পদে এবং কততম গ্রেডে এবং বেতন স্কেল কত এবং শিক্ষাগত যোগ্যতা কত এবং কি অনুযায়ী তারা নিয়োগ দিবে, এই সমস্ত বিষয় খুঁটিনাটি আজকে আমরা দেখে নেব। তো চলো আর কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে একটি কথাই বলতে চাই, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের সকল তথ্য এবং সকল সরকারি বেসরকারি চাকরির সকল তথ্য সবার আগে পেতে আমাদের EduJob Asmaul চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যাতে আমরা পরবর্তী কোনো ভিডিও আপলোড করলে আপনি তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো চলুন আর কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে। বাংলাদেশ প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় প্রাথমিক শিক্ষা অধিদপ্তর প্রধান শিক্ষক পদে ১১তম গ্রেড ও ১২তম গ্রেডে ২১৬৯টি স্থায়ী পদে নিয়োগ দেবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি, শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হইবে না। তফসিল ২ অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আপনাদেরকে আপনি তফসিল ২ অনুযায়ী কী কী পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এটা এই ভিডিওতে বলে দেবো। বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল ২০১৫ অনুযায়ী প্রশিক্ষণপ্রাপ্তদের জন্য ১২,৫০০ থেকে ৩০,২৩০ টাকা, প্রশিক্ষণবিহীনদের জন্য ১১,৩০০ থেকে ২৭,৩০০ টাকা। এখন আমরা দেখে নিই তফসিল ২ অনুযায়ী কি কি পরীক্ষা হবে এবং কোন বিষয়ে কত নম্বরের পরীক্ষা দিতে হবে, তাহলে আপনারা উত্তীর্ণ হবেন এবং কোন কোন পরীক্ষার মাধ্যমে আপনাদের যাচাই বাছাই করা হবে। তো প্রথমে লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষার জন্য দিতে হবে আপনাদের বাংলা ২৫ নম্বরের পরীক্ষা দিতে হবে, ইংরেজি ২৫ নম্বরের পরীক্ষা দিতে হবে, দৈনন্দিন বিজ্ঞান ও গণিত বিষয়ে ২০ নম্বরের পরীক্ষা দিতে হবে, সাধারণ জ্ঞান বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী নিয়ে ২০ নম্বরের পরীক্ষা দিতে হবে। মোট ৯০ নম্বরের লিখিত পরীক্ষা দিতে হবে এবং ১০ নম্বরের মৌখিক পরীক্ষা, সর্বমোট ১০০ নম্বরের পরীক্ষা দিতে হবে। সময় পাবেন আপনারা ৯০ মিনিট। সর্বনিম্ন ৫ নম্বর ৫০%, অর্থাৎ আপনাদের ১০০ নম্বরে ৫০ নম্বর পেতে হবে। লিখিত পরীক্ষায় ৫০ নম্বর এবং মৌখিক পরীক্ষায় ৫০ নম্বর ৫ নম্বর পেতে হবে এবং লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হইবেন। আপনারা যদি লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন তবেই আপনাদের মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে, তাছাড়া আপনাদের ডাকা হবে না। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। এই বিজ্ঞপ্তি সম্পর্কে আরও কিছু জানতে চাইলে কমেন্ট করুন। এই বিজ্ঞপ্তিটি সরাসরি দেখতে চাইলে ভিজিট করুন EduJob Asmaul website. গুগলে গিয়ে যদি সার্চ দেন EduJob Asmaul লিখে, তাহলে খুব সহজেই পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইট। সেখান থেকে খুব সহজেই এই সার্কুলারটি সরাসরি দেখতে পারবেন। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।